আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা বাহারি রেসিপি নিয়ে চলে আসলাম। ইলিশের মৌসুমে ইলিশের কত রকম বাহারি রেসিপি না আমরা করে থাকি, তবে আজকে একটু সময় নিয়ে চলুন না করে ফেলি ইলিশের পোলাও। আর ইলিশের এই পোলাও রেসিপিটা আমি খেয়েছিলাম শ্বশুরবাড়ি যেয়ে আমার শাশুড়ির হাতে, আর সেই রেসিপিটাই ডিটেলসে আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে রয়েছে অনেক অনেক টিপস। আশা করি ইলিশ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ইলিশ পোলাওয়ের রেসিপিটা শুরু করা যাক। ইলিশ পোলাও করার জন্য প্রথমেই ইলিশ মাছটা পরিষ্কার করে কেটে নিতে হবে। আর ইলিশ মাছগুলো আপনারা পছন্দ সহিত পিস করে কেটে নেবেন। তো ইলিশ মাছটা ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এখানে শুধু একটু লবণ দিয়ে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আমি ভেজে নিব ব্রেস্তা। ব্রেস্তাটা বাদামি করে ভেজে নিয়ে আমি তুলে নিব। ব্রেস্তাটা ভাজার মধ্যে আমি এখানে পোলাও চাল নিয়েছি, আর এটা হলো চিনি গুঁড়া পোলাও চাল। আর চালটা ভালো করে ধুয়ে আমি সম্পূর্ণ পানিটা ঝারিয়ে নিব। আপনার চাইলে এখানে অন্য যে কোনো পোলাও চালও নিতে পারেন। আর এখন আমি ব্রেস্তাটা নামিয়ে নিয়েছি আর সমস্ত মশলা রেডি করে নিয়েছি ইলিশ পোলাও রান্না করার জন্য। এখন চলে যাচ্ছি প্রথমেই ইলিশ মাছগুলো প্রসেসিংয়ে। ব্রেস্তা ভাজা তেলটা দিয়ে এর ভিতরে একে একে আমি সমস্ত মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়েছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ ও রসুন বাটা। রসুনের পরিমাণটা কমই দিয়েছি। এখন দিচ্ছি ঝালের গুঁড়া। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিবেন। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, আর দিব টক দই। এই মশলাগুলো এখন আমি ভালো করে হাত দিয়ে একসাথে মিশিয়ে নিব। মশলা মেশানোর পরে মেরিনেট করে রাখা মাছগুলো একে একে মশলার ভিতরে দিয়ে দিব। লবণটা আপনারা একটু বুঝে দিবেন, যেহেতু মেরিনেট করার সময় কিন্তু মাছে কিছুটা লবণ দেওয়া হয়েছিল। এখন মশলায় মাছগুলো ভালো করে মেখে নিতে হবে। মাছের সব পাশে যাতে মশলাগুলো ভালো করে মাখা হয়। মাখা হয়ে গেলেই মেরিনেট করে আধা ঘন্টার জন্য আমি মাছগুলো মশলার ভিতরে রেখে দিব। এখন পোলাও চালটা ভাজার জন্য আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল গরম করে নিব। গরম তেলে আমি ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা থেকে কিন্তু আমি সম্পূর্ণ পানিটাই ভালো করে ঝারিয়ে নিয়েছি। পোলাও চাল ভাজার সময় এর ভিতরে আমি দিয়ে দিব আদা বাটা, আর অন্যদিকে আমি যে মশলার ভিতরে ইলিশ মাছগুলো মেখে রেখেছিলাম, মাছগুলো তুলে নিয়েছি মশলা থেকে। হালকাভাবে আমি মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিলে আর মশলা থেকে কোনোরূপ গন্ধ আসবে না। উপর থেকে মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো আমি বিছিয়ে দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নিব। এ পর্যায়ে কিন্তু তেলটা বেশি মনে হতে পারে, কিন্তু এই তেলটাই আমি মশলাসহ ইলিশ পোলাওর মধ্যে দিয়ে দিব। মাছগুলো কিছুটা সময় মশলার সাথে ভালো করে রান্না করে উপর থেকে মাছগুলো আলতো হাতে তুলে নিব। আর যে মশলাটা ছিল সেটাই কিন্তু এখন আমি ইলিশ পোলাও ভাজতে দিয়ে দিব। তাহলে তো বুঝতেই পারছেন মশলাটা কিভাবে অ্যাডজাস্ট করে নিলাম। আর এই মশলা দিয়েই এখন আমি পোলাও চালগুলো ভালো করে ভেজে নিব। যতটা সময় পর্যন্ত পোলাও চালগুলো পাতলা না হয়ে যায় ততটা সময় পর্যন্ত চালগুলো ভাজবো। এখন আমি মেজারমেন্ট কাপ অনুযায়ী পানি দিচ্ছি। আর আপনারা কিন্তু যে কয় কাপ চাল নেবেন সে কয় কাপের দ্বিগুণ পানি দিবেন। এখন উপর থেকে স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম আর দিলাম নারকেল দুধ। নারকেল দুধ দিলে কিন্তু এই পোলাও থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়েছি স্বাদ মতো চিনি। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করার পরে যখন পানিটা টেনে চালের সমান সমান হয়ে যাবে তখন উপর থেকে মাছগুলো হালকা করে বিছিয়ে দিব। আর যে ব্রেস্তাটা ভেজে রেখেছিলাম সেটাই উপর থেকে দিয়ে দিচ্ছি। ইলিশ পোলাও রান্নায় এই ব্রেস্তা ভাজাটা কিন্তু অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়। উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আর ঢাকনা দিয়ে আবারও অল্প আঁচে দমে রেখে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব, যাতে ফ্লেভারগুলো খুব ভালো করে ইলিশ পোলাওয়ের সাথে মিশে যায়। চলে আসলাম পরিবেশনের জন্য। উপর থেকে আলতো হাতে আমি মাছগুলো তুলে নিচ্ছি। চাইলে আপনারা মাছগুলো কিন্তু পাতিলের এক সাইডেও রাখতে পারেন। আর সমস্ত মাছগুলো যখন উঠানো হয়ে যাবে আমি সব কিছু আবারও মিশিয়ে নিব। আর এখন আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটে এবং শেয়ার করছি আপনাদের সাথে। বলুন তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই ইলিশ পোলাও রেসিপি? ইলিশ পোলাও রান্নার এই প্রসেসটা কিন্তু তেমন একটা কঠিন না, চাইলেই কিন্তু আমার পদ্ধতিটাও ফলো করে অবশ্যই একদিন রান্না করে দেখতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।